আধুনিকতার হাত ধরে আরও এক ধাপ এগিয়ে গেল বহরমপুর গার্লস কলেজ। বুধবার মুর্শিদাবাদের বহরমপুর গার্লস কলেজে উদ্বোধন হয়ে গেল বিজিসি অ্যাপের। এই অ্যাপের মাধ্যমে খুব সহজেই পাওয়া যাবে কলেজের খুঁটিনাটি। অধ্যাপক অধ্যাপিকা, কলেজের সহকর্মীদের পাশাপাশি ছাত্রীদের এবং অভিভাবকদেরও খুব সহযোগী হয়ে উঠবে কলেজ ম্যানেজমেন্টের এই অত্যাধুনিক অ্যাপটি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমার আপনার মেয়েরা কলেজে গেল কিনা, কলেজে ঠিকঠাক পড়াশোনা চলছে কিনা, এই সমস্ত বিষয়ে সদা তৎপর থাকেন সমস্ত অভিভাবকগণ। কিন্তু এখন সেই সমস্ত বিষয়ে অভিভাবকদের আর চিন্তা করতে হবে না। বিজিসি অ্যাপের হাত ধরে আধুনিকতার ছোঁয়া পেল বহরমপুর গার্লস কলেজ। বুধবার মুর্শিদাবাদের বহরমপুর গার্লস কলেজে উদ্বোধন হয়ে গেল বিজিসি অ্যাপের। এটিকে কলেজ ম্যানেজমেন্টের সুরাহাকারী অ্যাপও বলা যেতে পারে। এই অ্যাপের মাধ্যমে খুব সহজেই পাওয়া যাবে কলেজের সমস্ত খুঁটিনাটি।
দেখুন, আমি যেহেতু কলেজের এখন ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল বা আইকিউএসি এর কোঅর্ডিনেটর বা ডাইরেক্টর, সেজন্য আমি সবসময় কলেজের যে কোয়ালিটি বৃদ্ধি, কিভাবে এই কলেজের একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি বৃদ্ধি পেতে পারে, তার জন্য আমাকে সবসময় প্ল্যান এবং চিন্তাভাবনা করতে হয়। আমাদের যখন আইকিউএসি মিটিং হয় তখন আমাদেরকে ডিসিশন নিতে হয় যে কি কি জিনিস করলে এই কলেজের কোয়ালিটি ডেভেলপমেন্ট হতে পারে। যে ইউনিভার্সিটি বা কলেজগুলোর এখন র্যাঙ্কিং হচ্ছে, আমাদের দেশেও র্যাঙ্কিং হচ্ছে, ফলে এনআইআরএফ র্যাঙ্ক কলেজ বা বিশ্ববিদ্যালয়দের দেওয়া হচ্ছে, যার জন্য কোয়ালিটিটা আমাদের বাড়াতে হবে। যে একটা পার্ট সেটা হচ্ছে এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং বা ইআরপি, সেই ইআরপি সিস্টেমের একটা পার্ট হচ্ছে আমাদের এই অ্যাপ ডেভেলপমেন্ট।
এছাড়াও ছাত্রীরা কখন কলেজে ঢুকছে, কখন কলেজ থেকে বেরোচ্ছে, কতটা কি পড়ানো হলো, এই সমস্ত কিছুই এক ক্লিকেই জানতে পারবেন অধ্যাপক অধ্যাপিকা, কলেজের সহকর্মী সহ অভিভাবকেরাও। পাশাপাশি ছাত্রীরা বাড়িতে বসেই জানতে পারবে তাদের সিলেবাস সম্পর্কে এবং কখন কোন অধ্যাপকের ক্লাস থাকছে সেই বিষয়েও নিত্য নতুন আপডেট।
আমাদের সুবিধা অসুবিধা বলতে বাড়ি থেকে বেরিয়ে আসা এবং বাড়ি যাওয়া মিডলে যে সময়টা, অনেক সময় হয়তো মা বাবা ফোনে পায় না বা মা বাবার মধ্যে একটা চিন্তা থাকে যে মেয়ে কলেজ যাচ্ছে নাকি কলেজের বদলে অন্য কোথাও যাচ্ছে। তো সে জায়গাতে বাড়ির গার্জেন জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, কতক্ষণ কলেজে থাকছি, কখন বেরোচ্ছি। আবার বিভিন্ন রকম আমাদের যেমন নোটিশ বা কোনো রকম কোনো হয়তো আমাদের লিঙ্ক যেগুলোতে আমাদের বিভিন্ন রকম কাজে লাগতে পারে, সেই বিষয়গুলো আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয় যে না হয়তো আমরা এখন পাচ্ছি না, অন্য কোথাও থেকে আমাদের নিতে হচ্ছে, সেটা আমরা অ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছি। রুটিন চেঞ্জ হচ্ছে কি না, কবে হলিডে, সে সমস্ত জিনিসগুলো নোটিশ পাওয়ার আগে আমরা অ্যাপ থেকে পেয়ে যাব। অবশ্যই খুশি।
সেটা তো বলেছেন যে অ্যাপসে আই কার্ডের স্ক্যানার আছে, বারকোড আছে, I I card থেকে স্ক্যান করে বারকোড দিয়ে স্ক্যান করতে হবে। সেটা গার্জেনদের কাছে নোটিফিকেশন যাবে যে এসেছে কিনা। আবার স্যার ম্যাডামরা ক্লাসে এসে যদি দেখে যে আমরা প্রেজেন্ট আছি কি নেই, সেখান থেকে অ্যাবসেন্ট বা প্রেজেন্ট সেক্ষেত্রে কাজে লাগবে।
কলেজের অফিস সংক্রান্ত সমস্ত ডেটা বিজিসি অ্যাপের এক ক্লিকেই পাবে কলেজ কর্তৃপক্ষ। অভিভাবকেরা তাদের কোনোরূপ অভিযোগ থাকলে তারা এই অ্যাপের মাধ্যমে সরাসরি জানতে পারবেন। সর্বোপরি কলেজে ছাত্রী ভর্তি থেকে শুরু করে কলেজ কর্তৃপক্ষের বিভিন্ন ডেটা থাকছে হাতের মুঠোয়। বহু খোঁজের পর আধুনিকতার হাত ধরে এক যুগান্তকারী অ্যাপ হাতে পেয়ে খুশি বহরমপুর গার্লস কলেজ কর্তৃপক্ষ।
আমাদের যে অ্যাপসটি উদ্বোধন হলো সেটির আমরা নাম দিয়েছি বিজিসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ। নাম থেকেই বুঝতে পারছেন কলেজ ম্যানেজমেন্টের এটি একটি সুরাহাকারী অ্যাপস। আমাদের কলেজের ছাত্রীদের, টিচারদের, স্টাফেদের এবং অফিস সংক্রান্ত বিভিন্ন রকম ডেটা খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে দিতে বলা হয়। আমরা বেশ অসুবিধার মুখোমুখি হয়েছি। সেখান থেকে আমরা উন্নত জায়গায় পৌঁছানোর জন্য ত্বরিত গতিতে আমরা ডেটাগুলি যাতে একটা ডেটা ব্যাংক তৈরি করতে পারি সেজন্যই আমরা এই অ্যাপসটি নিয়েছি। এই অ্যাপসের মাধ্যমে সমস্ত রকমের ডেটা আমাদের হাতের কাছে থাকবে। ছাত্রীরা যখন কলেজে প্রবেশ করবে সেখানেও এই অ্যাপসের মাধ্যমে অভিভাবক জানতে পারবেন তার কন্যাটি আমাদের কলেজে ঢুকেছে এবং কলেজে এসে তার কোন ক্লাসে ক্লাস আছে সেই ক্লাসে উপস্থিত আছে না কলেজ ক্যাম্পাসেই ঘুরে বেড়াচ্ছে সেটিও তিনি জানতে পারবেন এবং যখন কলেজ থেকে বেরিয়ে যাবেন সেটিও তার অবগতিতে থাকবে। এছাড়াও financial management, office management, teachers বিভিন্ন ধরনের ডেটা, স্টুডেন্ট বিভিন্ন ধরনের ডেটা, সেগুলো এই কলেজ ম্যানেজমেন্ট অ্যাপসের মাধ্যমে আমরা অতি সহজেই পেয়ে যাব। কাজে এখানেও একটি সুবিধাজনক অ্যাপস যেটা আমরা বহুদিন থেকে খুঁজছিলাম, আমরা সেটি আজকে কার্যকরী করতে পারলাম। আমরা খুবই আনন্দিত, আপ্লুত। এরকম একটি অ্যাপস আমাদের কলেজকে একটা উন্নততর জায়গায় নিয়ে যেতে যেতে পারবে বলে আমরা প্রত্যাশা রাখছি।
L M E T International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও।
আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।